হ্যালো বন্ধু, WORLD green GARDEN আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এমন একটা সময় এসেছে যেখানে মানুষ ভাত কম খায়, ওষুধ বেশি খায়। কিন্তু পুরোনো দিনের মানুষেরা ওষুধ খেত না, তারা পরি পারিপার্শ্বিক যেসব গাছগুলো রয়েছে ঔষধি গাছ, সেই সব গাছের ওপরেই বেঁচে ছিল। তাদের আয়ু ছিল একশো বছর, একশো পাঁচ বছর, একশো দশ বছর, একশো কুড়ি বছর। কিন্তু এখন আমরা ষাট বছরের মধ্যেই সবাই দুনিয়া ছেড়ে চলে যাচ্ছি। তার কারণ হচ্ছে আমরা এখন আর্টিফিশিয়াল কেমিক্যাল ওষুধের ওপরে বেস করছি বেশি। আমরা অনেকেই জানি না আমাদের চারপাশে অনেক গাছ রয়েছে যে গাছগুলো অনেক ঔষধি গুণসম্পন্ন। সেরকমই আমার পাশে দেখুন, এই গাছটাকে বলা হয় bonmulo, অনেকে বনমূলও বলে। এই গাছটা অনেকটাই ঔষধি গুণসম্পন্ন। গাছটা আপনাদের আশেপাশে প্রচুর দেখতে পাবেন। করণ হচ্ছে এর মাথাটা এরকম বেগুনি টাইপের হয়ে যাবে, এরকম বেগুনি টাইপের হয়ে যাবে, গায়ে একটু কাঁটা কাঁটা থাকবে এবং এর কাণ্ডটা দেখুন পুরো কাঁটাযুক্ত। এটাকেই বলা হয় bonmulo। এটার বহুতি ঔষধি গুণসম্পন্ন একটা গাছ। এই গাছটার পাতা আপনি যদি বেটে কোথাও লাগান ব্যথা জায়গায়, আপনি উপকার পাবেন। এটার মূলা যদি আপনি সেবন করেন, এটা শিকড়, মূলা বা শিকড় যদি আপনি সেবন করেন তাহলে আপনি আপনার দাঁতে ব্যথা বা অন্য কোথাও ব্যথা, মাথা ব্যথা, সেসবগুলো উপশম পাবেন বা উপকার পাবেন। এইটা অনেকই ঔষধি গুণ সম্পন্ন একটা গাছ, কিন্তু মানুষ এখন চেনে না এই গাছটাকে। আমি অনেক দিন পরে এই গাছটার দেখা পেয়েছি, সেই জন্য আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি যে গাছটা কত সুন্দর হয় এবং কিভাবে শনাক্তকরণ করবেন। এটার আরও গুণাগুণ আছে যেগুলো আপনারা চাইলে গুগল করে দেখতে পারেন বা ভিডিওর মাধ্যমেও আমি বলে দিচ্ছি, সেটা অসুবিধা নেই। এটা এমন একটা গাছ, আপনার যে কোনো ব্যথা, যে কোনো ব্যথা এই পাতাটাকে পেস্ট করবেন ভালো করে পেস্ট করে। আপনি যদি মনে করেন যে আমি প্রলেপের মতো দেব না, মাথা ব্যথা করছে, এটার পাতার রস নিয়ে সেটাকে মাথায় লাগিয়ে রাখলে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনি উপকার পাবেন। এছাড়াও এর মূলাটা সেবন করলে বা শিকড়টা সেবন করলে তাতে কোনো সাইড এফেক্ট নেই। আমরা যেসব ওষুধ খাই, মাথা ব্যথা হলেই অনেক রকম ওষুধ খেয়ে থাকি, সেগুলো অনেক রকম ওষুধ খেয়ে থাকি, সেগুলো আমাদের সাইড এফেক্ট করে, কিন্তু এই ভেষজ গাছগুলো কোনো সাইড এফেক্ট নেই। এই গাছগুলো আমরা আপনাদেরকে খাওয়ার জন্য বা লাগানোর জন্যও বলছি না। আপনারা ফুল গাছ, ফল গাছের প্রচুর ভিডিও ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন, কিন্তু আমরা একটা সিরিজ স্টার্ট করেছি যেখানে আমরা ঔষধি গুণসম্পন্ন গাছগুলোকে আপনাদেরকে চেনাবো, দেখাবো এবং তার গুণাগুণগুলোও আপনাদেরকে বলবো। তো যদি ভিডিওটা ভালো লাগে আমাদের পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এই যে bonmulo গাছটাকে দেখার জন্য এবং তাদের নলেজ গ্যাদারের জন্য। কারণ প্রত্যেক কটা ভেষজ গুণসম্পন্ন গাছকে মানুষের জানাটা দরকার যে আমাদের পরিবেশে কত ভেষজ গুণসম্পন্ন গাছ রয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের ভিডিও দেখতে থাকবেন। নমস্কার।